8 জন পুরুষ বা 12 জন মহিলা 30 দিনে 1200 টাকা উপার্জন করেন। এখানে একটা ভাষা লক্ষ্য করার আছে, এখানে আছে বা, যদি ও থাকতো অঙ্ক অন্যরকম হতো, এখানে বা আছে অঙ্ক আরেক রকম হতো। ঠিক আছে, 8 জন পুরুষ বা 12 জন মহিলা 30 দিনে 1200 টাকা উপার্জন করে। 20 জন পুরুষ ও 24 জন মহিলা 5 দিনে কত টাকা উপার্জন করবে? তার মানে আমরা প্রশ্ন থেকে একটা জিনিস বুঝতে পারছি যে 8 জন পুরুষের মানেই হচ্ছে 12 জন মহিলা। তাহলে আমি লিখে দিই, 8 জন পুরুষ মানেই হচ্ছে 12 জন মহিলা। প্রশ্নের সেকেন্ড পার্টে বলেছে 20 জন পুরুষ ও 24 জন মহিলা 5 দিনে কত টাকা উপার্জন করবে। এখানে আমি 8 জন পুরুষ মানে কত পেয়েছি? 12 জন মহিলা। এই অঙ্কটাকে সলভ করতে গেলে কি করব? হয় সবাইকে পুরুষে কনভার্ট করব, না হয় সবাইকে মহিলাতে কনভার্ট করব। আমি একে পুরুষেই কনভার্ট করে নিই। তার মানে 8 জন পুরুষ মানে হচ্ছে কত? 12 জন মহিলা। এখানে মহিলা কতজন আছেন? 24 জন। তাহলে 12 জন মহিলা মানে হচ্ছে 8 জন পুরুষ, এটা পেয়েছিলাম প্রশ্ন থেকে। তাহলে 24 জন মহিলা মানে কত হবে? নিশ্চয়ই 16 জন পুরুষ। যদি 12 জন মহিলা সমান 8 জন পুরুষ হয়, তাহলে 24 জন মহিলা, প্রশ্নে 24 জন মহিলা, তার মানে কত হবে? 16 জন পুরুষ হবে। এখন তাহলে 20 জন পুরুষ আর 24 জন মহিলা মিলে মোট কত পুরুষ হচ্ছে? 20 জন প্লাস 24 জন মহিলা মানে হচ্ছে 16 জন পুরুষ, মানে হচ্ছে 16 জন সমান কত হচ্ছে? 36 জন পুরুষ। এখানে আর মহিলার কোনো গল্প থাকলো না। 8 জন পুরুষ এবার কি করেছে? 30 দিনে 1200 টাকা উপার্জন করেছে। প্রশ্নে বলাই আছে 8 জন পুরুষ 30 দিনে 1200 টাকা উপার্জন করেছে। তাহলে এই 36 জন পুরুষ মানে 20 জন পুরুষ ও 24 জন মহিলা মিলে যে 36 জন পুরুষ পেলাম, এই 36 জন পুরুষ 5 দিনে কত টাকা উপার্জন করবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এই 8 জন পুরুষ 5 দিনে বের করতে বলেছে, সেজন্য কি করেছি? আগে 5 দিনে বের করে। 8 জন পুরুষ 30 দিনে করেছে 1200 টাকা, তাহলে 8 জন পুরুষ 5 দিনে কত করবে? নিশ্চয়ই 1200 বাই 6, কারণ 30কে 5 দিয়ে ভাগ করলে 6 হয়, সেজন্য 1200কে 6 দিয়ে ভাগ করে দিলাম, এত টাকা। তাহলে 8 জন পুরুষ 5 দিনে ইনকাম করছেন 1200 বাই 6 টাকা। কিন্তু আমার এখন এখানে পুরুষ কতজন আছেন? 36 জন। তাহলে একজন পুরুষ 5 দিনে কত টাকা ইনকাম করবেন? আরো কম করবেন, তাহলে কি করব? 8 দিয়ে ভাগ, আগে যেমন নিচে হরে 6 ছিল 6 লিখে দিলাম। তাহলে একজন পুরুষ 5 দিনে 1200 বাই 8 ইন্টু 6 টাকা ইনকাম করবে। বের করতে হবে কতজন পুরুষের? বের করতে হবে 36 জন পুরুষের। তাহলে 36 জন পুরুষ 5 দিনে নিশ্চয়ই বেশি টাকা ইনকাম করবে, ইন্টু 36 ডিভাইডেড বাই 8 ইন্টু 6 টাকা। একে কাটাকাটি করলে 6 6 36 পেলাম, দুয়ে কাটলে 3, দুয়ে কাটলে 4, 4 3 12, দুটা শূন্য হলো, থাকলো কত? 300 গুণিতক 3 টাকা সমান 900 টাকা। তার মানে 20 জন পুরুষ ও 24 জন মহিলা 5 দিনে 900 টাকা ইনকাম করেছেন। Option C, C for Chennai, Chennai is the correct option.